voter list এ স্ক্রুটিনি কাজ চলছে পাড়ায় পাড়ায়। চেতলায় যে ছবিটা আপনারা দেখলেন, ফিরহাদ হাকিম নিজে স্ক্রুটিনি করতে বেরিয়েছেন। ঠিক একই রকম ভাবে মাথা ভাঙাতেও স্ক্রুটিনির কাজ চলছে এবং সেখানে দেখতে পাওয়া গেল উত্তরপ্রদেশের এক বাসিন্দার নাম voter list এ রয়েছে, অর্থাৎ বাংলার ভোটার হিসেবে তার নাম তোলা হয়েছে। উত্তরপ্রদেশের বাসিন্দা, তার নাম voter list এ রয়েছে এবং সেটা মাথা ভাঙায়, মাথা ভাঙায় voter list এর নাম রয়েছে উত্তরপ্রদেশের বাসিন্দার, স্ক্রুটিনি করতে গিয়ে ধরা পড়েছে। দুটো ছবি পাশাপাশি দেখতে পাচ্ছেন, একদিকে দেখতে পাচ্ছেন পাড়ায় স্ক্রুটিনি ফিরহাদের, চেতলায় স্ক্রুটিনি করতে নেমেছেন ফিরহাদ হাকিম। অন্যদিকে মাথা ভাঙায় স্ক্রুটিনির কাজ শুরু হয়েছে এবং শুরু হতেই উত্তরপ্রদেশের এক ভোটারের নাম দেখা গেল মাথা ভাঙার voter list এ। মাথা ভাঙায় এইভাবে voter list এ উত্তরপ্রদেশের ব্যক্তির নাম, এ নিয়ে কি বলছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে জেলা নেতৃত্ব, শুনে নেব।
আর একটা কার্ড আছে উত্তরপ্রদেশে, আর একটা
সেটা কোথায়? কিভাবে জানতে পারলেন?
আমার হাজব্যান্ড জানিয়েছে কোনো ডকুমেন্টে চেক করতে গিয়ে। তারপরে চেষ্টা করেছি যে এটা ক্যান্সেল করার, হচ্ছিল না।
হুম।
বলছে করে দেবে, ঠিক করে দেবে এটা।
আচ্ছা, মানে কারা এসেছে? আচ্ছা,
আর কাউন্সিলর, আমাদের কাউন্সিলর, চেয়ারম্যান
মানে তারা কি বললেন?
চেষ্টা করছে এটা ঠিক করে দেওয়ার। তা তো অবশ্যই এটাতে অনেক কিছু, আর হয়তো কেউ খারাপ কাজ করে সেটা আমার আইডিতে চলে আসতে পারে।
আমাদের এখানকার তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নির্দেশে voter list এ যে সংশোধন চলছে, সেখানে দেখতে পাই ব্যাপকভাবে কারচুপি। দুশো ছাপ্পান্ন নম্বর যে বুথ নাম্বার আছে, সেখানে সেই লিস্ট চেক করতে গিয়ে দেখা যায় পনেরো থেকে বিশ জনের নাম, একই এপিক নাম্বারে দুজনের নাম, বেশিরভাগ ভোটার উত্তরপ্রদেশের।
বুথের।
এবং আমরা আজকে বাড়ি বাড়ি ঘুরছি এবং প্রত্যেকটা ওয়ার্ডে আমরা ঘুরবো।
ভোটার তালিকায় ব্যাপক গরমিলের কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন পাড়ায় পাড়ায় স্ক্রুটিনি করার কথা। সেই মতোই চেতলায় শুরু হলো পাড়ায় স্ক্রুটিনি, অর্থাৎ ভোটার তালিকা স্ক্রুটিনি করে দেখা হবে সেখানে ভুয়ো ভোটার কতজন আছেন, মৃত ভোটার কতজন আছেন, জীবিত ভোটাররা কেউ বাদ গিয়েছেন কিনা। দেখতে পাচ্ছেন ফিরহাদ হাকিম তিনি নিজে বেরিয়েছেন চেতলায় ভোটার তালিকা স্ক্রুটিনি করতে। কি বললেন ফিরহাদ হাকিম শুনে নেব।
এই দু সপ্তাহের মধ্যে আমাদের যা যা voter list আছে সেগুলো সব যে যার বুথ বুথ কর্মীরা আমরা তারা স্ক্রুটিনি করে দেখবে যে অরিজিনাল ভোটার কত, লেফট ভোটার কত, আমাদের ভুয়ো ভোটার কত, ডেড ভোটার কত, এগুলো আলাদা আলাদা করে লিস্ট করতে হবে। তারপর পার্ট নাম্বার, তারপর বুথ নাম্বার, তারপর সিরিয়াল নাম্বার দিয়ে আমরা স্পেসিফিক করে দেবো যে কাকে কাকে পেলাম না আর কাকে কাকে পেলাম। সেই বেসিসে পার্টি যদি দেখে যে একটা পরিমাণের বেশি ভুয়ো ভোটার আছে, নিশ্চিতভাবে ইলেকশন কমিশনের সামনে নিয়ে যাবে।
ভুয়ো ভোটার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছে, কিন্তু বিজেপির দীর্ঘদিনের বক্তব্য এই ভুয়ো ভোটার নিয়ে। এর আগে শুভেন্দু অধিকারীও বলেছিলেন ষোলো লাখ ভুয়ো ভোটারের নাম বাদ দেওয়া হবে বিধানসভা নির্বাচনের আগে। একই পথে হেঁটে বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের তীব্র কটাক্ষ এই ভুয়ো ভোটার এবং স্ক্রুটিনি নিয়ে।
মমতা ব্যানার্জি যে এই রাজকীয় সুবিধা ভোগ করেছে, হাওয়াই চটি পড়ে এতদিন মানুষকে আইওয়াস করেছে, রাজকীয় যে ব্যাপার ভোগ করেছে সেইটা ওনার থেকে বঞ্চিত হবে, চলে যাবে, এটা উনি মেনে নিতে পারছে না কোনোভাবে। আর যদি ওনার দল একবার ক্ষমতাচ্যুত হয়, ওনার দল তো চোরে, গুন্ডায়, ডাকাতি, রেপিস্টে ভরে গিয়েছে, কাটমানি করে জোর করে সমস্ত জায়গায় পঞ্চায়েতগুলো লুট করে রেখে দিয়েছে, এই সব সব মানে তাসের ত্রুপের মতন ভেঙে যাবে, সেই ভয় ওনাকে ভাবাচ্ছে। বাংলা মানে দুর্নীতির আখড়া, সেই দুর্নীতির আখড়ার মহারানী হচ্ছে মমতা ব্যানার্জি। তো সেই মমতা ব্যানার্জি সেই ভয়টা পাচ্ছে। গদিতে থাকলে যদি আমার আরও কিছুদিন আমি বাইরে থাকতে পারি, জেলখানা যাওয়ার ভয় পাচ্ছে হয়তো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।